আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি কলার থোর রেসিপি। কলার থোর বাটা তো অনেকেই খেয়েছি, কলার থোর ভাজি কি কখনো খেয়েছেন? আমি এখানে কলার থোর নিয়েছি, তার উপরের যে আবরণটা সেটা ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর আমি এখানে কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে এটাকে একবারে চিকন চিকন করে কেটে নিতে পারেন। আমি এভাবে মাছ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এর ভিতর যে একটা আঁশ আছে আঙ্গুলের সাহায্যে সেগুলোকে পরিষ্কার করে নেব। এভাবে সবগুলো আমি পরিষ্কার করে নেওয়ার পর মাছ দিয়ে একটা ঠুম দিব। আপনারা চাইলে কুচি কুচি করে এটাকে রান্না করতে পারেন, তবে আমাকে এভাবে খেতেই ভালো লাগে, এজন্য আমি এভাবে করেই কেটে নিব। মাঝে একটা এরকম করে ঠুম দিয়ে আমি এভাবে সবগুলোকে পরিষ্কার করে কেটে বেছে নিব। আমাদের রংপুর অঞ্চলে এ ধরনের রেসিপি কিন্তু বিখ্যাত। আপনারা যারা রংপুরে আছেন তারা কমেন্টে জানাবেন যে আসলে কে কে এটা পছন্দ করেন। আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে নিয়েছি, পানিটা গরম করে নিয়েছি। ওখানে দিলাম এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি আগে থেকে যে থোড়টা কেটে রেখেছিলাম সেই থোড় এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে সামান্যভাবে একটু ভাপিয়ে নিব। এখানে কিন্তু আমি থোড়টা সিদ্ধ করে নিব না, একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পর আমি পানি ঝরিয়ে এটাকে রান্না করে নিব। ভাপিয়ে নিলে হলুদ দিয়ে যদি ভাপিয়ে নেন তাহলে এর যে একটা কষ আছে সে কষটা চলে যাবে, খেতে ভালো লাগবে। দুর্দান্ত হয় এ ধরনের রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। তারপর আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, রান্নার সয়াবিন তেল। তারপর এখানে পেঁয়াজ কুচানো অ্যাড করে দিলাম। আমি এখানে অ্যাড করে দিলাম কালো জিরে, এখানে অ্যাড করে দিলাম। কালো জিরেটা ফোড়নে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে দুর্দান্ত হয়। তারপর কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে আমি এখানে হাফ চামচ অ্যাড করে দিলাম রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। হাফ চামচ করে আদা রসুন বাটা অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি অ্যাড করে নিলাম কাঁচামরিচ কুচানো। তারপরে আমি আলু কুচি করে কেটে রেখেছিলাম তা এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে। যেহেতু থোড়টা আমি এখানে আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম এজন্য আমি আলুটা আগে অ্যাড করে দিলাম। তারপরে এখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া, তারপর হাফ চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেরকম অ্যাড করে নেবেন। তারপরে আমি আলুটার সাথে সব উপকরণ নেড়ে চেড়ে একটু ভাজিয়ে নেব।
আলুটাকে। আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো এবং হাফ চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে আবার নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর আমি এখানে ফেসা শুটকি অ্যাড করতেছি। আপনারা এই শুটকিটাকে কী নামে চিনেন একটু জানাবেন। আমি এখানে শুটকিটাকে পরে অ্যাড করলাম, কারণ এই শুটকিটা আমি আগে একটু শুকনো কড়াইয়ে টেলে নিয়েছি, তারপর গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি শুটকিটা এখানে গোটা অ্যাড করলাম। আপনারা যদি চান তাহলে শুটকিটাকে কেটে ছোট ছোট করেও অ্যাড করতে পারেন। তারপর আমি ভেজে নিচ্ছি আলুটার সাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। তারপর আমি এখানে আগে থেকে যে ভাপিয়ে রেখেছিলাম থোরগুলো, সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সেগুলো অ্যাড করে দেওয়ার পর সব কিছু উপকরণ সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ ধরনের রেসিপি সাধারণ বা সিম্পল হলেও কিন্তু খেতে মজাদার এবং প্রোটিনে ভরপুর। আপনারা ট্রাই করতে পারেন এ ধরনের খাবার। আর শুটকি মাছটা কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু এই শুটকি মাছে অনেক প্রোটিন আছে। বাচ্চাদের বাড়ন্ত বয়সে আমরা এই শুটকিটা তারা খেতে চায় না, কিন্তু আমাদের খাওয়াতে হবে। এজন্য বিভিন্ন উপায়ে আমাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য এরকম আপনারা ট্রাই করতে পারেন বিভিন্ন সবজিতে বা বিভিন্ন রেসিপির সাথে, কারণ এই শুটকি দেহের জন্য অনেক উপকারী। তারপর নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ ভাপিয়ে নেওয়া আছে আমার থোরটা। তারপর হচ্ছে আলুটা একটু ভেজে নিয়েছি, এজন্য অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর এখন দেখেন পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ ধরনের রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চারা কিন্তু অনেকেই পছন্দ করে। আপনারা ট্রাই করতে পারেন। ছোট বড় সকলে এ ধরনের সিম্পল রেসিপি কিন্তু পছন্দ করে থাকে। দেখেন মাশাআল্লাহ লোভনীয় লাগতেছে, আপনারা ট্রাই করতে পারেন। প্রোটিনে ভরপুর এবং পুষ্টিগুণে ভরপুর এই রেসিপি। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।